ভারত ও Pakistan এর মধ্যকার সম্পর্ক আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। সাম্প্রতিক ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর মন্তব্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। তিনি বলেছেন, যদি Pakistan মানচিত্রে থাকতে চায় তাহলে তাদের সন্ত্রাসবাদে অর্থায়ন বন্ধ করতে হবে। দ্বিবেদী আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, গত মে মাসে চালানো অপারেশন সিঁদুরে ভারত যে সংযম দেখিয়েছে, পরবর্তী অভিযানে তা আর থাকবে না। তার কথায়, এবার আমরা এমন কিছু করব, Pakistan কে ভাবতে হবে তারা মানচিত্রে থাকতে পারবে কিনা। এই বক্তব্য Pakistan এর পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। ইসলামাবাদ বলছে, ভারতের এই ভাষা কেবল উস্কানিমূলক নয়, দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতার জন্য বড় হুমকি। Pakistan এর পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, একটি পারমাণবিক শক্তিধর দেশের সেনাপ্রধানের মুখ থেকে এমন বক্তব্য দায়িত্বজ্ঞানহীন ও অগ্রহণযোগ্য। Pakistan কখনো সংঘাত চায় না, তবে সার্বভৌমত্ব রক্ষায় আমরা সবসময় প্রস্তুত। ইসলামাবাদের মতে, ভারত সামরিক উত্তেজনা বাড়িয়ে রাজনৈতিক সুবিধা নিতে চাইছে। Pakistan এর প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের এই কড়া ভাষা অভ্যন্তরীণ রাজনীতি ও জাতীয়তাবাদী আবেগ উস্কে দেওয়ার কৌশল মাত্র। গত মে মাসে ভারত চালায় কথিত অপারেশন সিঁদুর। নয়াদিল্লির দাবি, এটি ছিল সীমান্তবর্তী এলাকায় সন্ত্রাসীদের আস্তানা ধ্বংসের অভিযান। কিন্তু Pakistan বলছে, এই হামলায় বেসামরিক মানুষ, স্কুল ও উপাসনালয় ক্ষতিগ্রস্ত হয়। ইসলামাবাদ ঘটনাটিকে অন্যায্য আগ্রাসন হিসেবে বর্ণনা করে জাতিসংঘে অভিযোগ জানায়। এরপর থেকেই দুই দেশের সীমান্তে টানটান উত্তেজনা বিরাজ করছে। ভারত ও Pakistan দুই দেশই পারমাণবিক অস্ত্রধারী হওয়ায় পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে আন্তর্জাতিক মহলে। বিশ্লেষকদের মতে, ভারতের এই বক্তব্য কেবল কূটনৈতিক বার্তা নয়, এটি রাজনৈতিকও। আগামী রাজ্য নির্বাচনের প্রাক্কালে সরকার জাতীয়তাবাদী আবেগ জিইয়ে রাখতে চাইছে। তাই সেনাপ্রধানের মাধ্যমে Pakistan বিরোধী হুমকি জনমত প্রভাবিত করার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। ভারতের অভ্যন্তরেও এই বক্তব্য নিয়ে সমালোচনা উঠেছে। কয়েকজন সাবেক সামরিক কর্মকর্তা ও বিশ্লেষক বলছেন, এমন হুমকি রাষ্ট্রনেতা সুলভ নয়, বরং এটি দক্ষিণ এশিয়ায় অনিশ্চয়তা বাড়াবে। Pakistan বারবার জানিয়ে এসেছে, তারা শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী, তবে সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার প্রশ্নে কোনো ছাড় দেবে না। ইসলামাবাদের প্রতিরক্ষা বিশেষজ্ঞ অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রিজওয়ান বলেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু কেউ যদি আমাদের অস্তিত্বকে প্রশ্ন করে তার জবাব দিতে আমরা প্রস্তুত। Pakistan মনে করে ভারত তার অভ্যন্তরীণ সংকট আড়াল করতে সীমান্তে উত্তেজনা তৈরি করছে। তাদের মতে, কাশ্মীর, মণিপুর ও উত্তর পূর্ব ভারতের দমননীতি থেকেই বোঝা যায় নয়াদিল্লি ভিন্নমত দমনেই বেশি মনোযোগী। ভারতের এই বক্তব্যে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ ও ওআইসি। দুই সংস্থায় সংযম বজায় রাখতে এবং আলোচনার মাধ্যমে দ্বন্দ্ব নিরসনের আহ্বান জানিয়েছে। চীন, তুরস্ক ও ইরানও বলছে, উস্কানিমূলক ভাষায় নয়, আলোচনায় হতে পারে দক্ষিণ এশিয়ার স্থায়ী শান্তির পথ। ভারতের সেনাপ্রধানের বক্তব্য শুধু Pakistan নয়, পুরো অঞ্চলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রকে মানচিত্র থেকে মুছে দেওয়ার হুমকি আন্তর্জাতিক আইনের পরিপন্থী। Pakistan বলছে, তারা শান্তি ও স্থিতিশীলতার পক্ষে, কিন্তু সম্মান ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করবে না।